তো আজকে আমি আমাদের ফুলবাগানের যেখানে সিজন ফ্লাওয়ার লাগানো হয় শীতকালে, ওই গাঁদা, ক্যালেন্ডুলা, জিনিয়া এইসব গাছ, তো বাকি সারা বছরের মরশুমগুলোতে প্রচণ্ড ঘাস হয়ে যায় সার মাটি থেকে। তো ওই জায়গাটায় এবছর শাক বাগান আর বেগুন গাছ লাগিয়েছিলাম। সেই আগের কিছু ভিডিও ছিল, সেইগুলোই আপনাদের দেখাবো। তো বেগুন গাছের পরিচর্যায় সবথেকে যেটা দরকার হচ্ছে বেগুন গাছে পোকা প্রতিরোধ করা। প্রচণ্ড পোকা লেগে যায় এবং আমাদের বাড়িতে কী করি, এমনিতে রাসায়নিক সার খুব কম ব্যবহার করি, ওই খৈল পচাই দেই। কিন্তু যখন এরকম পোকা লেগে যায় তখন ওই যে বিষটা দেখালাম, এই ফুরাডন দানা বিষ গাছের গোড়ায় দিয়ে দিই। গোড়ায় দিয়ে দিলে বেগুনে পোকাটা আসে কম। তো আমরা সেইভাবে তো ব্যবসাভিত্তিক চাষ করি না, জাস্ট ঘরের শখে চাষ করা, যা কিছু হয় ঘরেই খাওয়া দাওয়া, আত্মীয় স্বজনই। তো গোড়ায় ওই ফুরাডন দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তারপর জল দিয়ে দিয়েছিলাম। তো এতে কি হয়, গাছের ওই বেগুনে পোকাটা আসে কম। তারপর একটু জল দিয়ে দিলে কি হয়, তাহলে ওই দানা পিসগুলো মাটির সঙ্গে ভালোভাবে মিশে যায়। তার কিছুদিন পর এই যে বেগুনগুলো তুলেছিলাম সেইগুলো আপনাদের সামনে দেখালাম। পরে আবার কোনো একটা ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন।